ক্যান্সার মানেই যেন মৃত্যু। নির্ভরযোগ্য কোনো চিকিৎসা পদ্ধতি এখনও চালু না হওয়ায় ক্যান্সার নিয়ে সাধারণ মানুষের ধারণা এমনই। তবে ক্যান্সার চিকিৎসায় নতুন আশা জাগাচ্ছে চীনের একদল গবেষক। ইউনিভার্সিটি অব সাউথ চায়নার গবেষকরা সফলভাবে দুর্লভ খনিজ থেকে নিউক্লাইড আলাদা করতে সক্ষম হয়েছেন। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম সিনহুয়ার একটি প্রতিবেদন জানায়, এই নিউক্লাইডগুলো targeted ulfa nuclaid therapy বা TAT পদ্ধতিতে ক্যান্সার চিকিৎসায় ব্যবহার করা যাবে। TAT পদ্ধতিটি ব্রেস্ট, প্যানক্রিয়াটিক এবং প্রোস্টেট ক্যান্সারের মতো বিভিন্ন ক্যান্সারের চিকিৎসায় কার্যকর হবে বলে জানান গবেষক দল। লেড-212 এবং বিসমাথ-212 আলাদা করতে একটি নতুন পদ্ধতি উদ্ভাবন করেছেন তারা, যা করা যাবে আরও সহজে এবং কম খরচে। গবেষকরা জানান, এই পদ্ধতিতে ব্যবহৃত হয়েছে বিশেষ এক ধরনের সিলিকা নির্ভর অ্যানায়ন এক্সচেঞ্জ রেজিন, যা সাধারণ রেজিনের তুলনায় ৬ গুণ দ্রুত কাজ করে। গবেষক দল এখন রেডিয়াম-228, থোরিয়াম-228 এবং রেডিয়াম-224-এর মতো অন্যান্য উপাদান আলাদা করার জন্য কাজ চালিয়ে যাচ্ছেন। সংশ্লিষ্টদের দাবি, চীনের এই আবিষ্কার ক্যান্সার চিকিৎসায় নতুন সম্ভাবনা তৈরি করেছে। বিজ্ঞানীরা আশা করছেন এটি ভবিষ্যতে ক্যান্সার নিরাময়ে কার্যকর ভূমিকা রাখবে। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।